জেঠিমা কি দোকান বসাবেন?
হ্যাঁ বাবা, দোকান বসাবে
আচ্ছা, কোথা থেকে সবজি নিয়ে আসলেন?
গোবিন্দপুর থেকে।
গোবিন্দপুর পাইকারি বাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বসান। তো দেখেন এখানে জেঠিমা যে গোবিন্দপুর পাইকারি বাজার থেকে সব সবজি নিয়ে আসছে, এখন এখানে বসাবে দোকান। তো চলেন এখন আপনাদের শান্তিপুরের হচ্ছে সবজি বাজারটা দেখাই। এই দেখেন এখানে এক কাকিমা হচ্ছে বসেছে। কাকিমা, ফুল এখন কত যাচ্ছে ফুলকপি? 5 টাকা পিস, অনেকটাই দাম কমে গেছে। দেখেন এটা কি লোকাল দেশি দেশি ফুলকপি?
হ্যাঁ, এখানকার এখানকার।
আচ্ছা, 5 টাকা। পেঁয়াজের কলি কত যাচ্ছে?
পেঁয়াজের কলি এখন 50 টাকা,
50 টাকা কিলো। আচ্ছা, লঙ্কার দাম কত হয়েছে এখন? লঙ্কা
লঙ্কা 50
50 টাকা কিলো, 525 টাকা, তাই তো? বেগুনের দামও তো কমেছে মনে হয়। কত?
20 টাকা।
20 টাকা। আচ্ছা, বেগুন দেখেন,
বাঁধাকপি থাউক একটা 10 টাকা দিই।
বাঁধাকপি 10 টাকা পিস।
আর দেখো 1.5 কেজি করে
আচ্ছা, অনেক দাম কমে গেছে। তো চলেন আরো দেখাই আপনাদের পুরো বাজারটা।
কি।
তো চলেন বন্ধুরা, এই যে সবজি বাজারটা এখন দেখাই তোমাদের, এখানে কি কি সবজি পাওয়া যাচ্ছে যাবতীয় দেখানোর চেষ্টা করি। এই দেখেন এখানে আলু বিক্রি হচ্ছে, দেখি আলু কত করে যাচ্ছে। কাকাবু, আলু কত যাচ্ছে গো এখন? আলু কত যাচ্ছে? 20 টাকা, 15 টাকা। ছোট সাইজ এটা 15 টাকা। দেখেন নতুন আলু এখন 15 টাকা হয়ে গেছে, মানে ওটা ছোট সাইজ হবে একটু গা। এই দেখেন এই আলুটা, এইটা 15 টাকা না? এই দেখেন ছোট সাইজের এই আলুটা 15 টাকা, আর ওই যে বড় সাইজটা ওটা 20 টাকা যাচ্ছে। তো ভালোই দাম কমে গেছে, 30 টাকায় ছিল, 30 টাকা ছিল তো প্রায় সপ্তাহখানেক আগে, তাই না? তো চলেন এই দেখেন পুরো পাইকারি বাজারের মাঝখানে চলে আসছে আর কি। তো দাদার কাছে সব রকম সবজি আছে দেখেন, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি কত দাদা? 60 টাকা কিলো। আচ্ছা, আর এই বিট গাজর 40 টাকা কিলো। অনেকটাই দাম কমে গেছে বিট গাজরের। তো চলেন এই দেখেন পুরো বাজারটা দেখাই। এইখানে দেখেন খুব সুন্দর সুন্দর বেগুন আছে দাদার কাছে। দাদা বেগুন কত গো এটা?
বেগুন 25 টাকা কিলো, সস্তা।
এত সস্তা? দেখেন খুব সুন্দর। এটা কি কি বেগুন বলে এটা?
কালো বেগুন।
কালো তো মাকড়া না কি বলে জানো?
না না, মাগরাটা আলাদা, সাদাটাও নয়, মাগরার জাতি আলাদা।
মাকড়া ওই সাদাটা না? আলাদা না?
মাগরা এখানে এখন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা বড় বেগুন, গ্লেস দেখেন বেগুনের। 25 টাকা কিলো না? 25 টাকা কিলো যাচ্ছে। খুবই সস্তা হয়ে গেছে আর কি দাম,
বাঁধাকপি ফুলকপি তো দামই নেই, পাতাকপি 5 টাকা পিস।
আর দামই নেই না। এই দেখেন কত বড় ফুলকপি 5 টাকা পিস যাচ্ছে। বাংলাদেশে এটা হলে না হলেও 20 টাকা পিস নিয়ে নেবে, তাই না?
তো দেখেন বাংলাদেশের সাথে তুলনা করলে কিন্তু আমাদের এই ইন্ডিয়াতে অনেক সবজির দাম এখন পুরো সস্তা হয়ে গেছে, আর বাংলাদেশে তো পুরো আগুন লেগে গেছে জিনিসপত্রের। তো আরো একটা জিনিস দেখে আপনাদের, শীতের সবজি আর কি। এই পেঁয়াজের কলি কত দাদা? এটা কত?
পেঁয়াজ বলি সস্তা, 40 টাকা কেজি, 50 টাকা কেজি,
40 টাকা কিলো, 50 টাকা কিলো পেঁয়াজের কলি দেখেন। আর এই সময় যে আমটা পাওয়া যাচ্ছে এটা কি আম গো?
সব এখন সস্তা। এটা বাইরে না,
বাইরের না? কত যাচ্ছে এই আমটা?
এ আমার 130 টাকা কিলো।
এটা তো সেই অনুষ্ঠানে চাটনি ফাটনি করার জন্য, তাই না?
চাটনি খাওয়া।
মিষ্টি আম। তো দেখেন খুব সুন্দর সুন্দর ভালো ভালো সবজি আছে, টাটকা সবজি।
আসেন আসেন আসেন।
দেখি দাদার কাছে কি কি পাওয়া যাচ্ছে। দাদা আলু কত যাচ্ছে?
আলু 30 টাকা,
30 টাকা কিলো না? ও এটা এখনো 30 টাকা আছে বড়টা। আচ্ছা, আর এই ছোটটা কত? এই ছোটটা 20 টাকা কিলো না? বাহ। পেঁয়াজের দাম কমেছে কি একটু?
35 টাকা।
35। দেখেন একটু কমেছে আর কি পেঁয়াজের দাম। দাদার কাছে গুঁড়ো পাওয়া যাচ্ছে নাকি কিনে নিয়ে আসলেন আপনি? কেনা না, বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন?
বিক্রির জন্য
ও বিক্রির জন্য। কত যাচ্ছে গুড় এটা?
ভালো গুড় এটা 350 টাকা দাম।
350 না? দেখেন খেজুরা গুড় 350 টাকা কিলো যাচ্ছে। চলেন এবার এইদিকে দেখাই আপনাদের। তো তোমার কাছে কি কি পাওয়া যাচ্ছে দাদা?
হ্যাঁ,
তোমার কাছে কি কি পাওয়া যাচ্ছে?
কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ একটু বলে দাও।
কি লাগবে তোমার? গাজর, মূলো, সিম, বেগুন, কি লাগবে তোমার?
আচ্ছা, তুমি এই সজনে এর দাম কত এটা একটু বলে দাও দেখি।
দাদা 150 টাকা কেজি
150 টাকা কিলো। এই শীতের মধ্যে সজনা পাওয়া যাচ্ছে, কোথা থেকে আসে সজনা?
বিহার থেকে।
বিহারে না? দেখেন খুবই টাটকা একদম সবজিটা। আর মটরশুঁটি দেখেন পুরো খুব সুন্দর, পুরো দানায় ভরপুর একদম। মটরশুঁটি কত যাচ্ছে? 70 টাকা কিলো না? খুবই সস্তা। আর এই লঙ্কাটা কত যাচ্ছে? এই লঙ্কা
লঙ্কা 6 টাকা সব।
6 টাকা শ, 60 টাকা কিলো। তো বাংলাদেশের সাথে যদি আমরা সবজির তুলনা করি তাহলে কত টাকা আকাশ পাতাল তফাৎ হবে আমাদের ইন্ডিয়াতে?
তা তো বলতে পারবো না, আমি তো শান্তিপুরে বসে আছি, আমি তো বাংলাদেশের খবর বলতে পারবো না।
আচ্ছা, কিন্তু অনেক দাম বেশি হবে বাংলাদেশে, তাই না সে তুলনায়?
অবশ্যই বেশি হবে।
এখানে আমরা কতটা একদম খুব ভালো জায়গায় আছি আর কি, যেখানে
আর এই লোককে কিছু বলে, এই লোক দেখো, এই লোক অসহায়, এই লোককে বলো যে সাহায্য করলে কিছু বলেন এই লোককে।
কতটা ভালো জায়গায় আছি। সবজির দাম দেখেন আমাদের একদম লিমিটের মধ্যে আছে, আর বাংলাদেশে কিন্তু এখন পুরো আগুন লেগে আছে সবজিতে। তো দেখেন এইখানে কাকার কাছেও, কাকা পেঁয়াজটা কোথায় গো? নাসিকের কত যাচ্ছে পেঁয়াজ?
40 টাকা, 35 টাকা,
40 টাকা, 35 টাকা। আচ্ছা 35।
35 টাকা,
তো দেখেন বন্ধুরা এই যে নাসিকের পেঁয়াজ, খুব সুন্দর সুন্দর পেঁয়াজ, দেখেন কত বড় বড়, খুব সলিড পেঁয়াজ। এই পেঁয়াজটা কত যাচ্ছে বললে দাদা?
40 টাকা, 35 টাকা।
40 টাকা 35 টাকা কিলো। দেখেন খুব সুন্দর পেঁয়াজ, অনেকটাই সস্তা হয়ে গেছে। আর এখানে দেখেন পুরো সব আলু পেঁয়াজের দোকান। এখানে মুরগি, দাদা মুরগির ডিম নিয়ে আসছেন, দেশি এটা তাই না? দেশি কত করে যাচ্ছে?
12 টাকা পিস।
তা এদিকে তাকা, তো ছবিটা তুলছে।
আচ্ছা, দেশি ডিম দেখেন 12 টাকা পিস। আর এটা কি কি বলে গো?
কুদরি কুদরি
কুদরি না? ও, এটা কত করে যাচ্ছে?
40 টাকা কিলো।
40 টাকা কিলো। বাহ, দেখেন কুদরি 40 টাকা কিলো যাচ্ছে।
বেতের শাকটা
ও, দাদার কাছে অনেক হাঁসের ডিম পাওয়া যাচ্ছে না? এই রঙিনগুলো কি হাঁসের? আচ্ছা, হাঁসের ডিম কত করে?
12 টাকা পিস।
12 টাকা পিস। আর দেশি মুরগি আছে এখানে, এটা না? এইগুলো লাল লালগুলো, দেশি মুরগি কত? 12 টাকা। আচ্ছা, হাঁস আর মুরগি একই রেট। আর এই পোলট্রির দাম কত?
পোলট্রির দাম 7 টাকা পিস।
7 টাকা পিস। আচ্ছা, তো দাদার কাছে শুধু ডিমই পাওয়া যায় তাই তো? আপনার কাছে যদি কোনো বড় রকমের অর্ডার আসে সেটা আপনি দিতে পারবেন?
তাহলে মালা পরে ছবি
আসে না না? আচ্ছা, আপনার তো পিছনে স্টক দেখছি অনেক, প্রায় ভালোই স্টক আছে। খালি পেটি না? ও ঠিক আছে। দেখেন কাকা ওর কাছে ভালোই রকমের ডিম আছে। তো আমাদের এখানে ডিমের কোনো অভাব নেই আর কি, ভালো পরিমাণে ডিম পাওয়া যায়। আর চলো এবার তোমাকে দেখায় পুরো সামনের দিকে পুরো কাঁচামালের বাজারটা, কোথায় কি কি সবজি পাওয়া যাচ্ছে, কি তার রেট যাচ্ছে, পুরো বিস্তারিত সবই দেখাই। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। এই দেখেন এইখানে এক কাকাবাবুর কাছে তেঁতুল পাওয়া যাচ্ছে। কাকাবাবু তেঁতুল কত যাচ্ছে? তেঁতুল তেঁতুল 50 টাকা কিলো। বাহ, দেখেন এই দেখেন দেশি তেঁতুল
5 টাকা করে, 5 টাকা করে ফুলকপি।
50 টাকা কিলো যাচ্ছে।
এই যে ফুলকপি 5 টাকা করে,
আরেকবার বলেন কাকাবাবু, আরেকবার বলেন।
ফুলকপি 5 টাকা, লাউ 10 টাকা,
বাহ, এই দেখেন খুব সুন্দর সুন্দর কাকাবাবু ডাক দিয়ে বিক্রি করছে বড় বড় সাইজের ফুলকপি 5 টাকা করে পিস। দেখেন এটা কি, এই ফুলকপি কি এখন আপনাদের ওখানে কত করে যাচ্ছে কমেন্টে জানান।
লাউ 10 টাকা, ফুলকপি 5 টাকা,
এই একটা বিগ সাইজের ফুলকপি দেখেন, এই দেখেন আমাদের এখানে 5 টাকা, আপনাদের ওখানে কত সেটা আপনারা কমেন্টে জানান। আর এই লাউটা কত কাকাবু?
10 টাকা, 10।
10 টাকা পিস। এই দেখেন খুব সুন্দর একটা লাউ 10 টাকা পিস যাচ্ছে। আপনাদের বাংলাদেশে এই লাউটা কত সেটা কমেন্টে জানান। আর এই ইঁচড় কত কাকাবু?
ওরা 5 টাকা করে নেন।
ইঁচড় কত এটা?
ইঁচড় 150 টাকা কেজি।
150 টাকা কিলো ইঁচড়। দেখেন
এরকম শোনো
5 টাকাটি লাল শাক।
করে চলো যাই ঘুরে আসি।
আচ্ছা দেখেন কাকা বাবু পুঁই শাক ফ্রিতে।
এরকম শোনো, গাড়ি করে অবহেলা করো না, গাড়িটা ফাঁকা বলে অবহেলা করো না।
এই দেখেন ফ্রিতে পুঁই শাক দিচ্ছে, 5 টাকা কিলো লাল শাক, 5 টাকা আটি।
লাল শাক 5 টাকা নে, লাল শাক নিলে পুঁই শাক ফ্রি, লাল শাক নিলে পুঁই শাক ফ্রি।
ও ভাই কমলা লেবু নিয়ে আসছো, কত করে যাচ্ছে লেবু? হ্যাঁ
8 টাকা 9 টাকা পিস।
8 টাকা পিস। কোনটা?
8 টাকা করে 9
এটা 8 টাকা করে পিস, আর এটা 9 টাকা পিস। আচ্ছা, আর ওই ঝুড়িটা কত? 5 টাকা পিস। আচ্ছা, এখন পুরো কমলা লেবুর সিজন চলছে। 8 টাকা পিস, 7 টাকা পিস, 5 টাকা পিস ভাই বিক্রি করছে। আর ফুলকপি এখানে দেখেন পুরো ধরে ধরে হোলসেল হোলসেল 5 টাকা পিস। দেখেন ডেকে ডেকে বিক্রি করছে 5 টাকা পিস। এটা তো দেশি ফুলকপি তাই না? দেশি ফুলকপি 5 টাকা পিস। দেখেন কতটা সস্তা আমাদের এখানে। তো চলেন এই যে এদিকে আরো দেখাই আপনাদের। দাদা মটরশুঁটি কত যাচ্ছে? মটরশুঁটি 70 টাকা কিলো। বাহ। আর এই বাঁধাকপি কত? বাঁধাকপি 8 টাকা কিলো। অনেক সস্তা হয়ে গেছে। হ্যাঁ দেখেন 8 টাকা কিলো বাঁধাকপি। তো বন্ধুরা এই দেখো এখানে আবার একটা ঠাকমার কাছে চলে এলাম। ঠাকমার কাছে প্রচুর রকমের ভ্যারাইটি শাক পাওয়া যাইতেছে। তো আপনাদের দেখায় এখানে কি কি শাক আছে। ঠাকমার কাছে কি কি শাক পাওয়া যাইতেছে গো?
দেখো তুলা শাক আছে, সর্ষের শাক, এই মটরের শাক, বেতর শাক, মেথির শাক, কলমি শাক আর কুলেখাড়া।
ছোলা শাক। আচ্ছা, তো ঠাকমার কাছে ছোলা শাক, মটর কলই শাক, বেতে শাক, কলমি শাক, আর এখানে মূলা শাক, প্রায় 6-7 রকমের শাক পাওয়া যাচ্ছে।
কি দেবো মেথি?
মটর শাক কত? মটর কলই
মটর 150 দিয়েছিলাম 210 টাকা,
210। আর কলমি শাক
কলমি শাক 300, 250 দিয়েছিলাম 310 টাকা,
310। আর এটা তো কুলেখাড়া না?
কুলেখাড়া 5 টাকা আটি।
5 টাকা আটি। আচ্ছা, আটিটা একটু দেখিয়ে দেই।
তখন একটা ইসে দাও,
তো এই দেখেন, এই হচ্ছে আটি, 5 টাকা।
না বাঁধতে দিই ব্যাগের মধ্যে।
এর মধ্যে আবার ওই বেসন ফেসন নিয়েছি তো, নাহলে ভিজে যাবে।
আর বেতুয়া শাক কত মাসি?
শাক 250 10, 250 10, 250, 5 টাকা
250 বেতুয়া। বাহ, খুব সুন্দর। আর এখানে দেখেন বেতুয়াটা কিন্তু আমাদের সেই বাছা বেথুয়া, তাই না?
একদম।
একদম বেছে বেছে ডগার তাব নিয়ে আসছে বাছা বেথুয়া, 250 টাকা, এই 250 টাকা, 40 টাকা কিলো। তো চলেন এখানে দেখাই আপনাদের। এই তো এই কাকার কাছে আসছিলাম আগের বার। এখানে দেখি গুড় কত যাচ্ছে। গুড় গুড় কত যাচ্ছে? এটা 120 টাকা খেজুরের গুড়। এটা কি তোমরা নিজেরাই বানাও? কোথায় বাড়ি?
15 টাকা,
ধুবুলিয়ায়। আচ্ছা, এটা চেক করা যাবে? দেখি এই দানাটা দেখি। তো বন্ধুরা দেখেন এই যে গুড়টা চেক করে আমি খেয়ে দেখি কত কত বললে দামটা? 120 টাকা। অবশ্যই তো একটু আছে চিনি।
দিদি কি গুড় নিতে আসছেন? আচ্ছা দেখেন কেনাকাটা করবে। ওই ঝুলা গুড়টা কত? ঝুলা গুড়
গোলাগুড়টা 160 টাকা।
160 টাকা না? ও ওইটা তার মানে হচ্ছে বেশি সলিড, তাই তো? এটাও ভালো আছে, ভালো আছে, হালকা চিনি আছে কিন্তু ভালো।
অত কম বললে হয় না, দেখেন অত কম দামে সেই দেওয়া হবে। এটা একটু দাম 10 টাকা কম হলে 30 টাকা দেবেন দিদি।
দাদা কি প্রতি বছরই আসেন এখানে?
ফুলকপি নিয়ে যাও সস্তা। একটা ফুলকপি নিয়ে যেতে
আচ্ছা ওইটা কত? ওইটা সাদাটা
150 টাকা।
150 টাকা। 150 টাকাটা চেক করবো, দাঁড়াও।
চেক করলে হবে না, নিতে হবে কি?
আরে নেবো তো অবশ্যই, চেক না করে নিলে হবে? গুড় তো চেক করেই নিতে হবে।
কি নিবা?
তো দেখেন আমরা এখন 110 টাকাটা চেক করলাম, এবার 150 টাকাটা চেক করবো একটু। দাও তো একটু 150 টাকাটা দেখি, 150 টাকাটা একটু দেখি স্যাম্পেল। এই দেখেন এই গুড়টা হচ্ছে 150 টাকা। তো এইটা একটু খেয়ে দেখি।
দাদা কত বলো?
আছে, এটা তো আছে।
এটা কত? এটার দাম 120 টাকা করে।
এটা কত দিলা দিদিকে?
120 টাকায় রাখ।
120 টাকা করে তো দিলা, তাহলে 150 টাকা বললা।
150 টাকা না বলে 120 টাকা দেবে না দাদা,
আচ্ছা আচ্ছা, দেখেন
20 টাকা বললে তো তখন বলবে 100 টাকা।
ভালো করে বুঝে যান, নাহলে দেবে না।
দেখেন দোকানদারও চালাক আছে ভালোই। তো ঠিক আছে, আমাকে ওইটাই দাও দেখি, 1 কিলো দাও।
ও মাসি, মোটামুটি খারাপ হয় না, এর আগে একদিন নিয়েছি ভালোই হয়েছে।
খারাপ না, ভালো, মোটামুটি ভালো। হ্যাঁ চলে চলে, দাও সাদাটা দাও। 1 কিলো হবে তো এটা?
120 টাকায় আর কত ভালো দেবে?
সেটাই ঠিক আছে। এই দেখেন গুড়টা নিয়ে নেই দেখি,
কেন 1 কিলো 350 আছে দাদা, 350।
1 কিলো। দাদার কাছ থেকে গুড় নিয়ে নিলাম, দেখি এখন শীতের গুড় পিঠা খেতে হবে অবশ্যই। এই দেখেন গুড়টা নিয়ে নিলাম। হ্যাঁ
খাওয়াই আমার পরিচয়।
এটা খেলে আপনার নাম হবে, যদি ভালো নাম হয় বাড়ি যে পিঠা পিঠা করে আমরা ভিডিও করে আপনার নাম প্রচার করব। যে কোথায় বাড়ি যেন বললেন? ধুবুলিয়ায় বাড়ি। দাদার নাম কি? বাবু বিশ্বাস। শান্তিপুরে বাজার, বড় বাজারে বসে গুড় নিয়ে। মুখটা আপনারা চিনে রাখুন, যদি ভালো হয় তাহলে দাদার ভিডিওটা আমি প্রচার করে দেব, তো অবশ্যই সাথে থাকুন। আর তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাকমা কি নিয়ে আসছো গো? ফুলকপি। ফুলকপি কত এখন এটা? 10 টাকা পিস। সবাই না সস্তা, 5 টাকা করে দিচ্ছে। ও পেছনে এটা 5 টাকা।
কপি চলে আসেন,
কপি দিয়ে পড়তে হচ্ছে
আচ্ছা, আরে বেগুন কত?
5 টাকা পিস। বেগুন 25 টাকা।
25 টাকা কিলো। বাহ, সস্তা আছে, বেগুনের দাম কমে গেছে অনেক।
হয় আপনার।
তো চলেন আপনাদের দেখাই আরো পুরো বাজারটা।
5 টাকা পিস,
5 টাকা পিস।
5 টাকা, 4 টাকা, 4 5।
আচ্ছা,
এত কম দাম বললে লোকের মাথা বাজ পড়বে তো,
সবজির দাম এখন কম।
কম।
বেশি করে বল।
টমেটো কত? টমেটো
টমেটো 40
40 টাকা কিলো টমেটো।
কেজি।
এ তো পাকিস্তান দেখলে জ্বলবে আর ফুলবে লুচির মতো, তাই না? হ্যাঁ দেখেন,
আর এই যে 5 টাকা।
পাকিস্তানে এখন আগুন আগুন। আর এখানে বেগুন
তো দেখেন। আর হচ্ছে এই মূলো কত? মূলো
মূলো 15 টাকা, 15 টাকা 1 কেজি 15, 15।
1 কিলো 15।
এই যে 1 কেজি করে 15।
দেখেন, ঠিক আছে।
দেখাবো তো আমাদের টিভিতে।
হ্যাঁ হ্যাঁ দেখবো। এই মটরশুঁটি কত?
হ্যাঁ দেখবে,
মটরশুঁটি 80 টাকা কিলো।
মটরশুঁটি 80 টাকা কেজি, 80। হ্যাঁ, 80
বাহ,
দাম কমেছে তো এখন।
টাকা কেজি। দাম সব কমে গিয়েছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এই যে গাজর 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1 কেজি 15।
আরে সিম কত? সিম 15 টাকা, 1 কেজি 15।
হ্যাঁ, 1 কেজি 15।
চাষি কত পেয়েছে তাহলে?
বাহ, খুবই সস্তা।
এই যে ফুলকপি 5, 10।
ঠিক আছে। আচ্ছা চলেন বন্ধুরা আপনাদের দেখাই। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাও, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম আরও বিভিন্ন রকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো চলেন বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও নিত্য নতুন বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখার জন্য।